মামা, এই জায়গাতে দাঁড়ান। আপনার ভাড়া কত টাকা?
তিনশো পঞ্চাশ টাকা আছে আপনার।
এই যে টাকা নেন।
কি রে, ওটা আমার এক সাদিয়া লয়, তিন বছর পর আমি কুটতে পারলো।
এই কাম সারছে, soltes আবার এটি কোথ থেকে আসলো? না, ওর দিকে তাকান হবি না, তার থেকে আমি আমার মতো যাই।
এই সাদিয়া দাঁড়াও,
কি আছে, রাস্তা আটকালা কে?
রাস্তা আটকানো কে মানে? ওই আমাকে ভালোবাসার কথা কয়ে বিয়ের স্বপ্ন দেখায় তিন বছর তোমার কোনো খোঁজ নাই, তোমাকে এমন কোনো জায়গা নেই যে আমি তোমাকে খুঁজিনি। কুড়ি আসলে একদিন।
কে? আমার বাপ তোমাকে কিছু কয়নি?
ওই বুড়োই তো যত নষ্টের গোড়া, ওর জন্য করে তুমি আমার থেকে আজ এত দূরে।
soltes, ওটা আমার আব্বা, কথা সাবধানে কও।
হুম, সাবধানে কথা কবার কচ্চা, সাবধানে আমি কথাটা কমু কেমনে? যাকলি আমি সারা জীবন কাটামো ভাবছি, আর তাক তোমার বাপ দূরে সরিলে চলে গেছে, তাহলে কও আমি কি করবো তোমার বাপক?
তোমার কিছুই করা লাগবে না, তুমি আমাকে ভুলে যাও।
কে ভুলে যাবো কে? তোমাকে কি আমি ভুলে যাওয়ার জন্য ভালোবাসছি নাকি?
থাকো, তোমার সাথে আমার অত কথা কবার মন চাচ্ছে না। তিন বছর পর শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছি, বাপ অসুস্থ দেখে। তোমার সাথে কথা কইতে আমার সময় চলে যাবি, বাবু কেমনে দেখবো?
শ্বশুর বাড়ি মানে তুই বিয়ে করছু? বেঈমান বিশ্বাসঘাতক, তোকে মন প্রাণ দিয়ে ভালোবাসছ না, আর তুই আজ আমাকে ইনকে প্রতিদান দিলু।
soltes, এগুলো কথার এখন কোনো মানে হয় না, তুমি আমাকে ভুলে যাও।
হ্যাঁ, এখন তো এই কথাই কবু, শালা খান খা খান খানদানি ঘরের মেয়ে। অবাক হোস নে, তুই তো জানিস তোকে আমি কতটা ভালোবাসি। একদিন তুই আমাকে কসলু আমার বাপক লিয়ে যান তোকে বাড়িতে, আমাকে বিয়ের সম্বন্ধ লিয়ে যায়, আমি তাই করছ না। আমার হার গিফটের আগে বাপু কত কষ্ট করে রাজি করাছি, আমাকে প্রথম দিন এই কথা শুনেই খরচ তুলে হকিস্টিক পেটা করছিল। তিন চার দিন বাড়িতে না খেয়ে না দেয়, আব্বার কোনো কথা না শুনে মার কথা না শুনে লাস্ট পর্যন্ত রাজি হয়ে গেছিল। কিন্তু তোর বাড়ির যখন আমার বাপ বিয়ের প্রস্তাব নিয়ে যায়, তখন তোর বাপ কয় তুই নাকি কোনো এক দুঃসম্পর্কের আত্মীয়ের বাড়িতে বেড়াবে গেছু। এর মধ্যে তোর সাথে আমার কোনো কথা নাই, বার্তা নাই, যোগাযোগ নাই, কোনো কিচ্ছু নাই। আমি যে ক্যাঙ্কা করে বেঁচে আছি সেটা খালি আমি জানি। এক সপ্তাহ পর তোর বাপ কয় তুই নাকি সৈরিত গেছু তোর মামাকে বাড়িত, ওর থেকেই নাকি লেখাপড়া করিচ্ছু। বেঈমান, এই তো লেখাপড়া, বিয়ে করে চলে যাচ্ছু।
soltes, তোমাক সত্যি কথা কই, আমার বাপ সেদিনই আমাকে বিয়ে দিয়ে দিছে যেদিন তোমাক কসন তোমার বাবাক প্রস্তাব দিবার আমাদের বাড়ি। আমার বাপ তোমার আর আমার কথা শুনে ফেল দিছিল, আর ওই ছেলের সাথে আগে থেকে কথা কয়ে থুসলো, ওই জন্য ওর সাথে আমাকে বিয়ে দিছে।
বাহ, কথা দিয়ে থুলো আর তুই বিয়ে করে হেল দিলু, শালা খা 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 খানদানি ঘরের মেয়ে।
আরে ভুল বুঝো না, আমি তো রাজি হইনি, কিন্তু আমার বাপ কয় তুই যদি ওটি বিয়ে না করিস তাহলে আমি আত্মহত্যা করবো। এরপর আমি আব্বার কথা চিন্তা করে ওটি বিয়ে বসছি।
বুড়ো তো আজ হলেও মরবি কাল হলেও মরবি, দেরি কর, আমি এখনই যাক মারে হেল দেবো।
soltes, তুমি আমাক যা ইচ্ছে তাই কও, কিন্তু আমার বাবু কিছু কও পারবা না।
আচ্ছা কম না, তুমি তাহলে তোমার জামাইক তালাক দিয়ে আমাকে বিয়ে করো, না হলে তোমার বাবাকে আমি শেষ করে হেল দেবো। এখন দুটোর মধ্যে কি করবা তোমার ব্যাপার।
আচ্ছা যাও, তোমারটাই সই, আমার জামাই তালাক দিয়ে তোমাকে আমি বিয়ে করবো।
চুপ, একদম চুপ। মিথ্যেবাদী, তুই আমার মিছে কথা করছু। তোর লাগান খাক খাক খানদানি ঘরের মেয়ে খামাক চেনা হয়ে গেছে। বিশ্বাসঘাতক ছলনাময়ী, দুই চোখের সামনে থেকে সরে যা। সাদিয়া তোমার বাবা শয্যাশায়ী, ইন্টারনেটে পৌঁছে গেছে খবর, হাওয়াই জাহাজে চড়ে উড়ে এলে তুমি সঙ্গে নিয়ে বর। মাঝ রাস্তায় দেখা পেলাম তোমার ঠিক দশ লক্ষ পঁচিশ হাজার উনিশ ঘন্টা পর। এই তুমি সেই, সেই তুমি এই, এই তুমি সেই, সেই তুমি এই সাদিয়া রে। ভিডিওটা শেষ কর বাবা, হসে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাপান পিস, লাভ you guys.